প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আজকে 22শে ডিসেম্বর, যে বহুল প্রতীক্ষিত প্রিয় আমার দেশ পত্রিকা হাতে পেয়ে গেলাম। হকার মামাকে আগে থেকেই বলে রেখেছিলাম, তাই সকাল সকাল হকার মামা এসে দিয়ে গেল এই যে প্রিয় আমার দেশ পত্রিকা। আপনারাও আশা করছি আজকে প্রত্যেকে আমার দেশ পত্রিকা কিনবেন, পড়বেন এবং অন্যদেরকে আমার দেশ পত্রিকা পড়ার জন্য বলবেন, গিফট করবেন। ঠিক আছে, আমার দেশ পত্রিকা পড়ার দরকার আছে। কেন? কারণ এটাই একমাত্র পত্রিকা, অন্যতম একটা পত্রিকা যেটা আমার দেশের, বাংলাদেশের পক্ষে কথা বলে। যেমন দেখেন আজকের হেডলাইন দেখেই বোঝা যায়। আজকের হেডলাইন দেখেন যে দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিল শেখ হাসিনা। যে এরকম হেডলাইন কিন্তু এই যে 36 জুলাইয়ের পর, এই যে 24-এর আন্দোলনের পর, নতুন বাংলাদেশের পর কিন্তু খুব একটা কেউ করেছে বলে আমার জানা নেই। ঠিক আছে, দেখেন দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা, লিখেছেন এটা, এই কলামটা লিখেছেন সৈয়দ আবদাল আহমদ। ঠিক আছে, এই যে উনি এই কলামটা লিখেছেন। আমার দেশ, একমাত্র আমার দেশ পত্রিকায় কিন্তু এরকম হেডলাইন করতে পারে, আমার বিশ্বাস। তারপর দেখেন এই মূল পত্রিকা, এটা হচ্ছে মূল পত্রিকা। এই মূল পত্রিকার সাথে আরও দুটা বিশেষ ক্রোড়পত্র দিয়েছে আজকে নতুন হিসেবে, নতুন জন্মদিন উপলক্ষে, যে আমার দেশের নতুন জন্মদিন বলা যায় আবার আজকে। এই যে নব অভিযাত্রা, এটা হচ্ছে আমার দেশের পক্ষ থেকে বিশেষ ক্রোড়পত্র। সাথে আরও একটা আছে, এই যে জুলাই বিপ্লব 2024, জুলাই বিপ্লব 2024 নিয়ে এই যে আরও একটা বিশেষ ক্রোড়পত্র। মোট হচ্ছে 48 পৃষ্ঠা, মোট 48 পৃষ্ঠার এই যে পত্রিকা। ঠিক আছে, আমি এখনও পড়িনি, আমি আপনাদেরকে দেখালাম প্রথমত, আর ভেতরে পড়ে দেখতে হবে। এখানে কিন্তু অনেক কলাম আছে, অনেক ইম্পর্টেন্ট লেখা আছে, সব পড়তে হবে এক এক করে। ঠিক আছে, যেমন এই যে মূল পত্রিকা, এখানে দেখেন, এখানে সাব হেডলাইন আছে, এখানে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে লেখা আছে। তারপরে যে দেখেন গাজায় যে গণহত্যা চলছে, ফিলিস্তিনের গাজায়, ওগুলা নিয়ে লেখা আছে যে গাজায় 14 মাস ধরে গণহত্যা, বিশ্ববিবেক নীরব। ঠিক আছে, তারপরে যে বদরুদ্দিন ওমরের নিবন্ধ, হাসিনার নাম আস্থা করে নিক্ষিপ্ত হবে। ঠিক আছে, তাহলে এরকম কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ লেখা দিয়েছে ওরা। নতুন যাত্রা হিসেবে কিন্তু অনেক লেখা এখনো প্রকাশ করতে পারেনি, যেমনটা আমার দেশ কর্তৃপক্ষ থেকে বলা হলো। তারপরে যে আজকে 48 পৃষ্ঠার পত্রিকা দিল, এখানে যা কিছু পারে সম্ভব লিখেছে। এখানে দেখুন, এখানে লেখা আছে যে ইতিহাসে তোমরা অমলিন। ঠিক আছে, যে আপনারাও কিনেছেন আশা করছি, আপনার থেকে আমার দেশ পত্রিকা কিনেছেন, কিনবেন, গিফট করবেন, নিয়মিত পত্রিকা পড়ার অভ্যাস করবেন। ঠিক আছে, যে পত্রিকাটা বাংলাদেশের পক্ষে কথা বলে, হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, ওই পত্রিকাকে আমাদের সবাইকে প্রমোট করতে হবে। ঠিক আছে, আশা করছি প্রত্যেকে আজকে আমার দেশ পত্রিকা কিনবেন, পড়বেন। ধন্যবাদ সবাইকে।